আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমাদের সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ মিস করবেন না, সবাই সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে। তো আমাদের প্রায় যে রানিং কবুতরগুলো ওগুলা কিন্তু সবগুলা কিন্তু ডিম করে ফেলাইছে। তো আপনাদের দেখাই। তো যেটা নিয়ে একটু কম কম আশা ছিল ওইটা কিন্তু ডিম করে ফেলাইছে। এখানে কিন্তু একটা ডিম থাকার কথা, ওই যে দেখেন আপনারা লক্ষ্য করেন। তো এখনকার লাস্টের যে আশাটা সেটা হলো যে আমাদের সব এর সাথে আর কবুতর ডিম করে ফেলাইলো। তো এই পাড়িটা কখন ডিম করবে, তো এটা নিয়ে একটু আশাবাদী আছি। এটার যে কত দেরি হবো এটা আমি সঠিক বলতে পারতেছি না, কেন জানেন? কারণ পাড়িটা পাখাটা ছাড়িয়ে দিলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হইতো, আমি যা মনে করি। এটা খরচ ইনছে, এর সাথেটা যদি মনে করেন যে ডিম করে ফেলায় দেয়, পায়রা যেহেতু মনে করেন যে পায়রা কিন্তু ভালো আছে, কারণ পায়রাটা ছেড়ে দিলে সবচেয়ে বেশি আমাদের ভালো হইতো। তো পায়রা পাড়ি এই ঘরেও মাঝে মাঝে যায়, আবার এই কানির ঘরেও যায়। তো আমাদের এই যে আরেকটা যে কবুতর আছে গিয়াসুন্নি, ওটা এক মনে করেন যে আলাদা একটা খড় দেওয়া লাগছিল, কারণ ওইটার খড়ের ব্যাপারে একটা ভাবনা চিন্তা হয়ে গেছে গা। তো খুব তাড়াতাড়ি ওটার খড় দিব আমরা। আর ওই কবুতরটা এই যে এই পায়রি আমরা দিছি, এই পায়রি দিছি গিয়াসুন্নির জন্য। ওটার সাথে পারফেক্ট একটা ম্যাচ খেয়েছে, কারণ কবুতরটার সাথে কোনো পায়রি জোড়া নেয় না। তো যত তাড়াতাড়ি জোড়া দেওয়া যায় মনে করেন যে তত তাড়াতাড়ি আমাদের কবুতরগুলো মনে করেন যে ভালো থাকবো এবং কি মনে করেন যে বাদ করবো। এখন বর্তমানে জোড়া মিল আছে কয় জোড়া, সেটাই কিন্তু আপনাদের জানানো দরকার। তো অবশ্যই আমি দেখাবো আপনাদের। আর ভিডিওগুলো এই জন্যই করি, কারণ একটা আশা নিয়ে কিন্তু ভিডিওগুলো করে থাকি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। আর এটা নিয়ে আশা আছে যে কবে এটা ডিম করবে। তো ডিম করলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়, আপনার তাড়াতাড়ি বাচ্চা আমরা সংগ্রহ করতে পারবো। তো অবশ্যই দেখা হবে পরবর্তীতে এরকম নতুন নতুন ব্লগ ভিডিওতে। আর এবার এটা নিয়ে কি আশা এটা বলতে পারতেছি না। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকার চেষ্টা করবে। আবার দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর আমি এরকম নতুন নতুন ব্লগ ভিডিও কিন্তু প্রতিনিয়ত তৈরি করবো। ভালো থাকবেন সবাই।